রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমরা সকলেই জানো একাদশীর ব্রত কথা, মাহাত্ম্য কথা, এগুলো আমি বলে থাকি। যাই হোক, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কয়েকটা বাদ গেছে। তা আজকে তোমাদের একটু তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে দেবো, যাতে তোমাদের একটু সকলের সুবিধা হয়। তোমরা জানো হয়তো যে এবছরে আমলকী একাদশী 10ই মার্চ পড়েছে। এবার 10ই মার্চ আমলকী একাদশী পড়ার মানে পড়েছে, রবিবারে পড়ে যাচ্ছে। হ্যাঁ, রবিবারে 9 তারিখে পড়ে যাচ্ছে, কিন্তু 10 তারিখে আবার ছেড়ে যাচ্ছে। তোমরা যারা পারো, যারা একাদশী করো তারা পারণ কখন করতে হবে, পারণের সময়সূচি ওগুলো তোমরা দেখে নেবে। আমি সেটা আর বললাম না, আমি তোমাদের ব্রত কথাটা, ব্রতের মাহাত্ম্য কথাটা সেটা তোমাদের একটু বলে দিচ্ছি তোমরা, কারণ একাদশী করলেই মাহাত্ম্য কথাটা শুনতে হবে যেহেতু, সেহেতু তোমাদের ব্রতের মাহাত্ম্য কথাটা ভালোভাবে শুনিয়ে দিচ্ছি, তোমরা এটা অবশ্যই শুনবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিটি আমলকী একাদশী বা রঙ্গভরী একাদশী নামে পরিচিত। এটাকে আবার রঙ্গভরী একাদশীও বলা হয়। এই একাদশী তিথিতে শিব, পার্বতী ও বিষ্ণু পূজার বিধানও রয়েছে। পাশাপাশি একাদশী ব্রতকথা পাঠ করারও নিয়ম আছে। এর ফলে বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হবে, তাই না? ভগবানকে সন্তুষ্ট করতে তো আমরা সকলেই চাই, যার জন্য আমরা এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত, ওই জন্য এটা আমাদের করতেই হবে। সনাতন ধর্মের মানুষদের এটা আমাদের করতেই হবে, বা হিন্দুদের আমাদের এটা করলে এর ফল স্বরূপ খুবই ভালো হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশী, তার মাহাত্ম্য কথাটা তোমাদের বলছি। যুধিষ্ঠির বললেন, হে মুরাবি, আমি বিজয়া একাদশীর মাহাত্ম্য ফল সব সম্পর্কে জ্ঞাত হয়েছি। এখনে ফাল্গুন শুক্লপক্ষের একাদশী সম্পর্কে কিছু উপদেশ দান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহাভগবান ধর্মানন্দন, এখন তোমায় আমি যে কথা বলবো তা রাজা মান্ধাতার জিজ্ঞাসার উত্তরে মাহাত্ম্য বশিষ্ঠ মহারাজা বলেছিলেন। ফাল্গুন শুক্লপক্ষের একাদশীর নাম আমলকী একাদশী, আর এই পবিত্র ব্রত পালনে বিষ্ণুলোকে প্রাপ্তি হয়ে থাকে। এই একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। মান্ধাতা জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে এই আমলকি কবে কোথায় উৎপন্ন হলো মহান্তন। বশিষ্ঠ মহারাজ বললেন, আমলকি এক মহান বৃক্ষ, সর্বপ্রকার পাপ নাশক। এই বৃক্ষের উৎপত্তি কাহিনী অতীব মনোমুগ্ধকর। বহু পূর্বে ব্রহ্মা প্রজাপতির রাত্রিকালে যখন সমস্ত বিশ্বে প্রলয় উপস্থিত হলো, তখন দেবতা, অসুর, রাক্ষস সবাই বিনাশ হলো। ভগবান বিষ্ণু তখন ওই কারণে সমুদ্রে অবস্থান করেছিলেন। তার মুখপদ্ম থেকে এক বিন্দু জল, যার রং চন্দ্রের ন্যায়, ভূমিতে পড়ার পর ওই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্রই গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ ফল এবং ফল ভক্ষণে তার তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষ সমস্ত বৃক্ষের আদি এবং পরম বৈষ্ণব রূপে খ্যাত। বিষ্ণু ভগবানের প্রিয়। এই বৃক্ষের মূলে শ্রীহরি, তার উপরে ব্রহ্মা এবং স্কন্দ পরমেশ্বর ভগবান ভোলানাথ, প্রতি শাখায় মুনি ঋষিগণ, প্রশাখায় দেবতাগণ, পাতায় বসুগণ, ফুলে মরুদ্গণ তথা সমস্ত ফলে প্রজাপতি বাস করেন। আমলকি সর্বদেবময়, তাই সমস্ত বিষ্ণু ভক্তের নিকট আমলকি বৃক্ষ পরম পূজ্য। মানে আমলকি একাদশীর মানে কত রকমের মাহাত্ম্য, আমলকি ফল কিভাবে তোমরা দান করবে, মানে ঠাকুরকে কিভাবে প্রসাদ দেবে, এগুলো সবই মাহাত্ম্যের মধ্যে কিছু কিছু করে বলা হয়েছে। বাকিটা বলছি আমি। এই আমলকি একাদশীর ব্রত সম্পর্কে শ্রীহরি বললেন, ফাল্গুন মাসের শুক্লপক্ষে যদি পুষ্যা নক্ষত্রযুক্ত দ্বাদশী হয়, তাহলে ওই তিথি মহা মহা পুণ্যদায়ী এবং বড় বড় পাতকের উদ্ধার করতে সক্ষম। আমলকি একাদশীতে আমলকি বৃক্ষের পাশে গিয়ে তার চারিদিককে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুদ্ধ করা দরকার। ওই শুদ্ধ স্থানে মন্ত্রপাঠ পূর্বক জলভর্তি কলস স্থাপন করে তাতে পঞ্চরত্ন ও দিব্যগন্ধ আদি দিতে হয়। শ্বেত চন্দনে চর্চিত করে কলসের গলায় পুষ্পমালা পরাতে হয়। ধূপ জ্বালিয়ে সার দিয়ে প্রদীপ প্রজ্বলন করতে হয়। ওই কলসের সর্বাঙ্গে পূজা করে শুদ্ধ ফল দ্বারা শুদ্ধ ভক্তিতে পরশুরাম ভগবানের অর্ঘ্য রচনা করতে হয়। তারপর সারা রাত্রি জাগরণ করে শ্রীহরিকথা বা ধার্মিক উপাখ্যানে রাত কাটিয়ে ভগবান বিষ্ণুর নাম নিয়ে 108 বা 28 বার প্রদক্ষিণ করার পর সকাল হলে শ্রীহরি আরতি করতে হয়। পূজার ফল ইত্যাদি ব্রাহ্মণকে দান করে ওই বৃক্ষ স্পর্শ করে প্রদক্ষিণ আনতে স্থান পূর্বক ব্রাহ্মণকে ভোজন করাতে হয়। তারপর আত্মীয় কুটুম্বের সাথে নিজে ভোজন পেতে হয়। এরপর ব্রত করলে সমস্ত এরূপ ব্রত করলে সমস্ত তীর্থ সেবার ফল এক নিমেষে করায়ত্ত হয়। সমস্ত প্রকার দানের ফল, যজ্ঞের ফল একসাথেই অর্পিত হয়। ব্রতকারীর উপর এই অনুপম, ব্রতকারীর উপর যে ব্রতটা করেন তার উপরে সমস্ত প্রকার দানের যজ্ঞের ফল একসাথেই অর্পিত হয়, সেটাই বলতে চেয়েছেন। এই অনুপম আমলকী একাদশী ব্রতের ফলে মনুষ্যকে সর্বপ্রকার পাপ থেকে মুক্ত করে, এতে কোনো রকম সন্দেহ নাই। যাই হোক, তোমাদের ব্রতের মাহাত্ম্য কথা শোনালাম। তার সাথে একটা কথা তোমাদের বলি, আমলকি গাছ তো সবার বাড়িতে থাকে না, হ্যাঁ, সবার বাড়িতে থাকে না। এবার আমলকি ফল কীভাবে করবে, তোমাদের একটা আমি যেভাবে করি তোমাদের সেই সহজ পদ্ধতিটা তোমাদের বলে দেবো। কারণ এখন মানুষের কর্মব্যস্ত জীবন, তো মানুষের সব কিছু পাওয়া না পাওয়া সব কিছুরই একটা সময়, মানুষের ব্যস্ততা সব কিছু মিলিয়ে তো একটা অসুবিধেময় জীবন মানুষের কাটাতে হচ্ছে, কাটাতে হয়ও। তোমরা যদি ঠাকুরের যখন ফল কিনবে, ফল তো সকলেই একাদশীতে দাও, যারা যেভাবে একাদশী পালন করো, কেউ নির্জলা, কেউ ফল শরবত খেয়ে করো, দুধ খাও, আবার কেউ ভগবানকে প্রসাদ দিয়েও খাও, কেউ সাবু মাখা খাও, যে যেরকমভাবে পারো করবো। তোমরা একটা কাজ করতে পারো, ঠাকুরের যখন ফল কিনবে তখন একটু আমলকি প্রসাদে দেওয়ার চেষ্টা করবে, এইটাই তোমাদের বলবো। বা আমিও এইরূপভাবেই চেষ্টা করব, কারণ আমারও বাড়ির কাছে কোনো রকম আমলকি গাছ বা কোনো আমলকি বৃক্ষের তলায় এইভাবে, কারণ সত্যি কথা বলতে কি, এখন প্রত্যেকেরই শরীর মানে শরীর খারাপ বলবো, ম্যাক্সিমাম মানুষেরই শরীর ভীষণ খারাপ, তাদের প্রচুর ওষুধ খেতে হয়। এখন মানুষ খাবার কম খায়, ওষুধ বেশি খায়। হ্যাঁ, তাই জন্য বলবো যে কেউ নিজের শরীরকে কষ্ট দিয়ে, সারদা মাও বলে গেছেন যে আত্মাকে কষ্ট দিয়ে কেউ খুব কষ্ট করে কিন্তু ব্রতচার করলে ভগবান যে তাতে বেশি সন্তুষ্ট হবে তা কিন্তু নয়, তা কিন্তু নয়। হ্যাঁ, আমার চোখের সামনে কদিন আগে আমি একটু ব্যাংকে গেছিলাম, সেখানে একজন এই কদিন আগে শিবরাত্রি হয়েছে, সে হয়তো উপবাসে নির্জলা ছিলেন, তার কথা বলারও শক্তি ছিল না, হঠাৎ করে বসে থাকতে থাকতে এমন সেন্সলেস হয়ে গেল, মানে তার ঠোঁট ফোঁট মানে নিমেষের মধ্যে সাদা হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল। হ্যাঁ, তাকে হসপিটালাইজড করতে হলো, টোটো ডাকতে হলো, ডেকে তাকে ধরে ধরে যে নিয়ে এসেছিলেন তাকে একদম সে মানে ব্যাংকে এসছেন টাকা তুলতে, সে মানে এটা গল্প নয়, এটা একদমই সত্যি কথা, আমার চোখের সামনে এই 2-3 দিন আগেকার ঘটনা বলছি, মানে শিবরাত্রির মানে পরের দিনই একদম তাকে হসপিটালে যেতে হলো। অতএব আমরা উপবাস করব, ভগবানকে ডাকবো, ভক্তি করব, শ্রদ্ধা করব, নিয়ম মানব, সব কিছু করব, কিন্তু একদম আত্মাকে কষ্ট দিয়ে না। এটা সারদা মা বারবার করে বলে গেছেন, রামকৃষ্ণদেব বারবার বলেছেন, পেটে অভুক্ত থেকে ভক্তি কিন্তু হয় না।
তুমি যদি অভুক্ত থাকো তাহলে কিন্তু তুমি ভগবানকে ডাকতেই পারবে না। অতএব আত্মাকে কষ্ট, আত্মার মধ্যেই কিন্তু ভগবান, তোমার নিজের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করছেন, বিষ্ণু দেব, গোপাল, রাধারানী, সর্ব ভগবানই, কারণ সর্বভূতে ভগবান, হ্যাঁ, সর্বভূতে ঈশ্বর বিরাজমান। অতএব নিজের আত্মাকে কষ্ট দিয়ে কোনো উপবাসই করাটা ঠিক না। ভগবানকে চেষ্টা করবে তাড়াতাড়ি পুজোটা মানে পুজোটা তাড়াতাড়ি করে সারার চেষ্টা করবে। পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলে তাহলে তোমরা প্রসাদ পাবে, সব কিছু তাহলে সকাল সকাল হয়ে যাবে, এটা তোমরা চেষ্টা করবে। আর যদি না পারো একটু চাটা খেতেই পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চা খাবে, গোবিন্দের চরণে তুলসী পাতা দিয়ে খাবে, তাহলে আমার মনে হয় না মনে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকবে। যা কিছু খাবে খেয়ে পুজো করা যায়, কোনো অসুবিধা নেই। ভগবানের চরণে তুলসী পাতা দিয়ে দেবে, আর ভগবানকে আগে তার ভোগটা রেডি করে রাখবে, খাবারটা রেডি করে রাখবে, তুলসী পাতা জল দিয়ে রাখবে, যে তোমার যখনই খিদে পাবে তুমি তখনই খেয়ে নেবে, আমার জন্য তুমি অপেক্ষা করো না, তোমার প্রসাদ আমি রেডি করে রাখলাম। যে এইভাবে তুমি তাকে, এটা আত্মবৎ সেবা, হ্যাঁ, এটা আত্মার সঙ্গে ভগবানের যে যোগাযোগ, তুমি যদি তাকে যদি দিয়ে রাখো তখন হবে কি বলো তো, তাহলে তুমি সব কিছু গ্রহণ করতে পারবে, খেতে পারবে। তাতে একটু আমার মনে হয় না ভগবান, আমাদের বাবা মারা আমরা কোনো রকম ভুল ত্রুটি করলে, বা ভুল ত্রুটিও বলবো না, আমরা যদি আগে যদি খাই বা করি, আমাদের বাবা মারা যেমন আমাদের ভুল ত্রুটি সব কিছু মার্জনা করে দেন, ভগবানও আমরা যদি কোনো অপরাধ করি তাকে সবসময় তাকে স্মরণ করবে, তাকে একটা কথা সবসময় বলবে যে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তুমি নিজ গুণে আমাকে ক্ষমা করো, মার্জনা করো, আমি তোমারই সন্তান, হ্যাঁ, আমি তোমারই সন্তান, ভুল ত্রুটি ন্যায় অন্যায় যা কিছু করেছি সব তোমার চরণে দিলাম, তুমি আমায় নিজ গুণে ক্ষমা করো। এরপরে আর কোনো কথা হয় না। ক্ষমা পরম ধর্ম, ভগবান নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেবেন। আর আশা করি খেয়ে যদি তুমি পুজো করো বা খেয়ে যদি তুমি কোনো রকম উপবাস করো, কোনো কিছু যদি খাও, আমি বলছি না তা বলে অন্ন বা অন্য কোনো খাবার, সেটা না, যেটা তুমি ভগবানকে প্রসাদ দিতে পারবে বা যেটা তুমি খাবার উপযুক্ত, ডালিয়া বলো, সাবু বলো, যেগুলো খাওয়া যায় একাদশীতে। তবে বিধান অনেক কিছু আছে, অনেক কিছু খেতে নেই, অনেক কিছু খেতে হয়। আমি বলবো যেটা তোমার শরীরে সয় সেটাই তুমি খেও, তাতে কোনো অপরাধ হবে না।
আজ আমার মোমোর জন্ম।
আচ্ছা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা তোমাদের নিজেদের মতন করে যার যেরকম সম্ভব সে সেভাবে একাদশীর উপবাস পালন করো। আর ভগবানকে প্রসাদে অবশ্যই একটু আমলকি দেওয়ার চেষ্টা করবে, যদি পাও তো ভীষণ ভালো, আর যদি না পাও তো মনে মনে আমলকিকে স্মরণ করে বা আমলকি গাছকে স্মরণ করে করবে যে আমি ভগবানকে নিবেদন করলাম, এইভাবে সবাই প্রসাদ পাবে, তাহলেই তার ফল লাভ হবে আশা করি। মনের ভক্তিটা বড় কথা, আর কিছুই নয়। সবার আগে ভক্তি আর তার শরণাগত হওয়া, হ্যাঁ, তার শরণাগত হওয়া। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকো, ভালো করে একাদশী পালন করো। সকলকে শুভ আমলকী একাদশীর শুভেচ্ছা সকলকে জানাই। সকলে পালন করো, পালন যেভাবে করতে হয়, যেভাবে নিয়ম সেভাবে করো। হ্যাঁ, জগন্নাথের মহাপ্রসাদ খেয়েও পালন করতে পারো। গোপালের যে ভোগটা দাও, প্রসাদ দাও, শুকনো প্রসাদ দাও, সেটা খেয়েও পালন করতে পারো। যে যেভাবে পালন করতে চাও সে সেভাবে পালন করতে পারো, কোনো অসুবিধে নেই। মন ভরে ভক্তি ভরে গুরুকে স্মরণ করো, ভগবানকে স্মরণ করো, আর ভগবানের নাম জপ করো। এটাই আসল কথা, এটাই বিশেষত্ব অনেক, এটার মাহাত্ম্য অনেক। অতএব সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।